দে বুড়ি হাই কি করি নদীর কিনারায়, ডুবো তরি এলো ফিরি মোর গৌসের রসিলায়। কাঁদে বুড়ি হাই কি করি নদীর কিনারায়, ডুবো তরি এলো ফিরি মোর গৌসের রসিলায়। তো এক বুড়ি মা সকাল বিকাল সন্ধ্যা কেঁদে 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 চোখের কোণে ঘা হয়ে গেছে। এমনি করে 12 বছর আমার হুজুর গৌস পাকের দেখা মিলবে আর তার কাছ থেকে দোয়া নেবে আর তাকে বলবে যে আমার 12 বছরের ছেলে আপিল করবে। ঘটনা কি ঘটছে দেখুন, কই বলছে, ওহো সকাল সাজে মাতার কাঁধে নদীর পানে চেয়ে, 12 বছর ভাসাই বাসর চোখের পানি দিয়ে। সকালে সাজে মাতার কাঁধে নদীর পানে চেয়ে, 12 বছর চোখের পানি দিয়ে, 12 বছর ভাসাই বাসর চোখের পানি দিয়ে। কেন? ছেলে বিনা চাঁদি সোনা চাই না দুনিয়া, ছেলে বিনা চাঁদি সোনা চাই না দুনিয়া, আমায় ফেলে কেন নিলে ও গো দয়াময়। ও গো আল্লাহ, আমি তো বুড়ি হয়ে গেছি, তুমি আমাকে তুলে নিলে না কেন? আমার জওয়ান ছেলে বিয়ে করতে গেছে, ওই বউ সমেত বরবরতি সমেত তুমি ডুবিয়ে নিলে। তো ঘটনা কি ঘটছে একটু মনোযোগ সহকারে শুনবেন। কই বলছে, সেই পথ ধরে হুজুর গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তখন হেঁটে হেঁটে আসছেন। বুড়ি তার পা জড়িয়ে ধরে বলছেন, ও ইয়া গৌস পাক, ইয়া গৌস পাক, আল মাদাদ আল মাদাদ, আমার বাচ্চার জন্য একটু প্রার্থনা করুন, দোয়া করুন, আমার বাচ্চা যেন ফিরে আসে। বলতে কেমন করে সম্ভব? 12 বছর অতীত হয়ে গেছে, এ তরিকে ভাসিয়ে দেওয়া সম্ভব নয়। বলছে তুমি তো গৌস পাক, তুমি তো কারামতের বাদশা, তুমি সব পারবে। আমার গৌস পাক কি করছে দেখো, একটু মনোযোগ সহকারে শুনবেন। কই বলছে, আর গৌস পিয়া চাহে দোয়া বুড়ির ছেলের তরে, ও গো গফুর দাও ভরপুর তরি ফিরায় কিনারে। গৌস পিয়া চাহে দোয়া, গৌস পিয়া চাহে দোয়া বুড়ির ছেলের তরে, ও গো গফুর দাও ভরপুর তরি ফিরায় কিনারে। তখন আল্লাহ তার মেহবুবকে বলছে গৌস পাকে কি, বন্ধু শোনো, ঠিক আছে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আল্লামা মাওলানা মিনহাজ সিদ্দিকী হুজুর পীর কিবলা।
আল্লামা মাওলানা মিনহাজ সিদ্দিকী হুজুর পীর কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, ওলামায়ে আহলে সুন্নাত, ওলামায়ে আহলে সুন্নাত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আপনাদের সামনে এখন হাজির হচ্ছেন আমার আপনার প্রত্যেকের যেখানে চটিটা বাঁধা রয়েছে সেই ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলার সুযোগ্য আওলাদ মাওলানা মিনহাজ সিদ্দিকী সাহেব, তিনি আসছেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমার এমডি হায়দার বাবু তার গজলটা শেষ করবেন, তারপরে তিনি তার তাকরীর শুরু করবেন। তাই যারা এদিক ওদিক রাস্তায় ঘোরাফেরা করছেন, আমি সবাইকে অনুরোধ করব আপনারা এই প্যান্ডেলের মধ্যে চলে আসুন, এই ডায়াসের মধ্যে চলে আসুন। সবাই রাস্তায় না ঘুরে ডায়াসের মধ্যে চলে আসুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ হযরত মাওলানা মিনহাজ সিদ্দিকী সাহেব হযরত মাওলানা মিনহাজ সিদ্দিকী সাহেব নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো হুজুর গৌস পাক তখন বলছে আল্লাহকে, ওগো আল্লাহ, তোমার মধ্যে কিছু সম্ভব অসম্ভব বলে কিছু নয়। ওহ বন্ধু শোনো বৃথা কেন কাঁদো গো সেজদায়, বন্ধু শোনো বৃথা কেন কাঁদো গো সেজদায়, 12 বছর পরে খবর মেলা বড় দায়। আল্লাহকে বলছে, আল্লাহ 12 বছর তো 12 বছর তো তোমার কাছে কিছুই নয়, কাল কিয়ামতের ময়দানে সব ধ্বংস করে দেবে, আবার নতুন করে জীবিত করবে। তো 12 বছর তো কি কথা? তো আমি নাছর বান্দা, তোমাকে তুলে দিতেই হবে বুড়ির জন্য বলে সেজদায় পড়ে কাঁদছে। তখন আমার আল্লাহ কি বলছে? আল্লাহ কস ও জিলানি সেই নিশানি দেখো দরিয়ায়, হেসে হেসে তরি আসে ভেসে কিনারায়। ও জিলানি সেই নিশানি দেখো দরিয়ায়, হেসে হেসে তরি আসে ভেসে কিনারায়, ছেলে বইয়ের স্বপ্ন সুখের সত্যি হলো তাই। তাই শূন্য কোলে দিলাম তুলে তোমার ওশিলায়, কাঁদে বুড়ি হাই কি করি নদীর কিনারায়, ডুবো তরি এলো ফিরি মোর গংসের শিলায়। আমার হুজুর এসে গেছেন, তবু পাক পাঞ্জাতনকে একটা ছন্দ পাঠ করে শোনাবো, ঠিক আছে? হযরত আলীর নয়ন মণি, মা ফাতেমার জান। আর প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন হাসান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন হাসান, হযরত আলীর নয়ন মনি মা আমিনার জান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন হাসান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন হাসান, হুসেন হাসান, হুসেন হাসান, হুসেন হাসান, হুসেন হাসান। পাঞ্জাতনের ঘরানা হয় না যাদের তুলনা, পাঞ্জাতনের ঘরানা হয় না যাদের তুলনা, নবীর নবী বিশ্ব নবী, নবীর নবী বিশ্ব নবী, যাদের নানা জান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন হাসান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন হাসান। পাঞ্জাতনের ঘরানা হয় না যাদের তুলনা, পাঞ্জাতনের ঘরানা হয় না যাদের তুলনা, নবীর নবী বিশ্ব নবী, সবাই বলে ভাই, নবীর নবী বিশ্ব নবী, নবীর নবী বিশ্ব নবী, নবীর নবী বিশ্ব নবী, যাদের নানা জান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন হাসান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন হাসান, হুসেন হাসান, হুসেন হাসান, হুসেন হাসান, হুসেন ও হাসান।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত এমডি হায়দার আলী সাহেব, এমডি হায়দার আলী সাহেব।
আচ্ছা, আমরা যদি চেয়ারটা মাঝখানে করে দেই, আমার মা বোনদের দেখার কি কোনো অসুবিধা হবে? একটু মাঝখানে করে দিলে ভালো হবে, কারণ মহিলারা অনেকক্ষণ।